আচ্ছা বলেন তো, কোন জিনিস নোংরা হলে সাদা কিন্তু পরিষ্কার হলে কালো?
কোন জিনিস নোংরা হলে সাদা,
কিন্তু পরিষ্কার হলে কালো,
কালো, পরিষ্কার হলে কালো।
এমন কোন জিনিস?
নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো। আচ্ছা, আমি যদি একটু ডিফারেন্স ভাবে বলি, অনেক সময় আমরা বাহিরে যাই।
জি।
চুলটা তো কালো থাকে, ধুলাবালি তো অনেক সময় সাদা হয়ে যায়।
জি জি।
সেটা যখন আমরা শ্যাম্পু বা গোসলের সময় শ্যাম্পু ইউজ করি, দেন ধোয়ার পর সেটা আবার চকচকে কালোই দেখা যায়।
সেটা আমরা উত্তর হিসাবে নিতে পারছি না, এটা- এটা আংশিক, ঠিক আছে, কিন্তু আমরা পুরোপুরি যে যেটা সঠিক সেই অ্যান্সারটা চাচ্ছি।
আ আরেকটু সহজ করে বলা যেতে পারে?
হ্যাঁ, সহজ করে বলা যায়, আহ, যেতে পারে, কিন্তু সেটা আপনার আহ, বাচ্চাদের লেখাপড়ার কাজে লাগে।
ওকে, পরিষ্কার করলে কালো।
হ্যাঁ, সাদা থাকলে নোংরা, পরিষ্কার হলে সাদা, আহ, পরিষ্কার হলে কালো।
আর হ্যাঁ, এটা হচ্ছে পেন্সিল আর রবার।
জি,
পেন্সিল আর রবার। পেন
আরেক আরেকটু সহজ করে বলুন।
পরিষ্কার থাকলে নোংরা আর সাদা থাকলে নোংরা,
না, সাদা থাকলে, হ্যাঁ, কালো থাকলে পরিষ্কার।
পরিষ্কার কালো থাকলে পরিষ্কার।
হুম।
এটা রাবার আর খাতা হবে। কারণ অনেক সময় খাতার মধ্যে যদি লিখা হয় তখন সেটা কালো হয়ে যায়। ওইটা আবার মোছামুছি।
না না, সে- সেটা না, সে আরেকটু ভাবেন।
আচ্ছা, কাছে।
বাচ্চারা সেই লেখাপড়ার জিনিসটা বাচ্চারা লেখে পড়ে, অথবা শিক্ষকরা সেখানে লেখে।
এটা হচ্ছে ব্ল্যাকবোর্ড।
জি, সুপ্রিয় দর্শক, আমাদের প্রযোজক উত্তর সঠিক, সেটা হবে ব্ল্যাকবোর্ড।
ব্ল্যাকবোর্ড।
আচ্ছা বলেন তো, কোন জিনিস আপনার কিন্তু ব্যবহার করে অন্যজন?
কোন জিনিস আমার ব্যবহার করে অন্যজন?
জি, এমন কোন জিনিস যেটা আপনার কিন্তু ব্যবহার করে অন্যজন?
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি? আমি কি জ্যোতিষী?
আমার ব্যবহার করে অন্যজন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
কি হতে পারে?
ওয়াইফাই এর পাসওয়ার্ড।
জি না, সেটা আপনার কিন্তু ব্যবহার তো আপনিই করেন।
ওয়াইফাই এর পাসওয়ার্ড। আমিও করি, অন্যজনও করে।
হ্যাঁ, বে- বেশিরভাগই আপনি করেন, কিন্তু সেই জিনিসটা বেশিরভাগই আপনার, আহ, আপনার জিনিসটা কিন্তু বেশিরভাগ ব্যবহার করে অন্যজন।
অন্যজন।
হ্যাঁ, আপনি একটু কম করেন।
আমি একটু কম করছি।
হ্যাঁ,
আরেকটু সহজ করে বলা যেতে পারে? আর কোনো ক্লু আছে?
ক্লু দিব?
হ্যাঁ।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে।
প্রতিনিয়ত ব্যবহার করে থাকে, ব্যবহার করে থাকে।
জি, প্রতিনিয়ত।
আমি আপনাকে প্রথম থেকে বলি।
যেটা আমার সেটা ব্যবহার করে অন্যজন, কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করে থাকে।
জি, ব্যবহার করে থাকি।
A few moments later.
সেটা না ব্যবহার করলে আপনার আহ,
মানে এটা কোনো কথা?
আপনাকে বোঝানো হবে না।
বলো বাবাজি।
আমাকে বোঝানো হবে না। না ব্যবহার করলে আমাকে বোঝানো হবে না। না, এটা আমার মাথায় আসতেছে না আপাতত।
আচ্ছা, পাস করে দেবো।
হ্যাঁ, পাস।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।